Hey guys, এখন আমি আলাউদ্দিন পার্কের সুইমিং পুলের দিকে চলে যাব। পোলাপানে ওইদিকে গোসল করবে বলল, তাই আমি সেখানে চলে যাচ্ছি। তো এখন সময়টা দুপুর 2টা। আজকে শুক্রবার হওয়াতে লোকজন বেশি একটা উপস্থিতি দেখা যাচ্ছে না, আর ঈদের মৌসুম শেষের পথে, তাই ঈদের সময় তো অনেকে চলে আসছে, এখন কিছুটা গেবের ভিতর আছে, তাই বলা যেতে পারে মোটামুটি লোকজন শূন্য। দেখতে পারতেছেন বেশি একটা লোকজন নাই। তো একটা ফোন আসছে।